Hello everyone, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি ব্লগটি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, আজকে একটু অন্য রকম ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমি আমার সোনা বাবার সাথে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শুধু আজকে বলে না, প্রতিটা দিন ওর সাথে আমার কিভাবে টাইমটা আমি কাটাই সেটাই তোমাদের সামনে শেয়ার করব। দেখো, সকালে ঘুম থেকে আমি উঠে পড়েছি, করে আমার সমস্ত কাজই হয়ে গেছে সংসারে। তারপর আমি ছেলেকে ডাকতে এসেছি। আজকে জানো তো ছেলের পড়া নেই, সকালে প্রতিদিনই পড়া থাকে। ছোটো মানুষ, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওকে তুলে মানে রেডি করিয়ে পড়তে দিয়ে আসতে হয়, কিন্তু আজকে পড়া নেই বলে ছেলে অনেকক্ষণই ঘুমিয়েছে। তা আমি এদিকে সমস্ত কাজ কমপ্লিট করে সোনা ছেলেকে আমি তুলতে চলে এসেছি। আমি বললাম, বাবু ওঠ ঘুম থেকে। বাবুকে ডাকলাম, ডেকে একটু আমি প্রতিদিনই বাবুকে ডেকে সকালবেলা তো ওঠে ও, উঠে মানে ছোটো মানুষ, উঠে ঘুম ভাঙতেই চায় না। ঘুম থেকে উঠিয়ে অনেকক্ষণ কোলে নিতে হবে, আদর করতে হবে, তারপরে ওর ঘুমটা ভাঙবে। তাই দেখো ঘুম থেকে একটু উঠিয়ে একটু আদর করে নিলাম, তারপরে ওকে একটু কোলে নিতে হবে। কোলে নিয়ে তারপরে বাইরে চলে আসলাম, এসে ব্রাশ দিলাম, ও ব্রাশ করে নিল। ব্রাশ করা হয়ে গেলে তারপর আমি মুখটা ধুয়ে দিচ্ছি। ছোটো মানুষ ভালো করে তো মুখটা ধুতে পারে না, আমি সবসময় মুখটা ধুয়েই দিই। তারপরে মুখটা ধোয়ানো হয়ে যাওয়ার পর ওর মুখটা আমি ভালো করে মুছিয়ে দেব, দিয়ে তারপরে ওকে একটু চুলটা আঁচড়ে দেবো, দিয়ে একটু বিস্কুট দেবো খেতে। ও না বাড়ি থাকলে বিস্কুট খেতে চায় না একদমই, যেদিনকার পড়া থাকে শুধু সেদিনকাই খাবে, তাছাড়া এমনি খেতে চায় না। তা খাচ্ছিলই না। তা আমি জোর করে একটা দিলাম, বললাম যে বাবু একটা বিস্কুট খা, খেয়ে নিয়ে তুই একটু মানে পড়তে বস, পড়তে বস, তারপরে একটু পরেই তোকে ভাত খাইয়ে দেবো, কারণ ওর আবার পরীক্ষা আছে আজকে। সেই জন্য আমার আবার তাড়াতাড়ি করে সব কাজ মানে গুছিয়েও নিতে হবে, ওর ব্যাগটাও গুছিয়ে দেবো, স্কুলের ব্যাগটা। আর ও একটু এদিকে বিস্কুট খাচ্ছে আর একটুখানি পড়াশোনা করে নিচ্ছে, আর আমি এদিকে আমার ঘরের কিছু মানে জামা কাপড় ছিল সেগুলো একটু আমি ভাঁজ করে আমি একটু গুছিয়ে রাখছিলাম। আর ওর স্কুল ব্যাগটাও আমি গুছিয়ে দিয়েছি, জলের বোতল, বোর্ড, পেন্সিল, এগুলো পরীক্ষায় যা যা লাগে সবগুলো ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। কারণ এইদিকে ও পড়ুক, এইদিকে আমার একটা কাজও হয়ে যাবে। আর আজকে আর আমার সংসারের কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে ভাবলাম আমার বাবুর সাথে আমি কি কি করি, সারাটা দিন কিভাবে কাটাই, আমার বাবু কি কি করে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তাই আজকে এই ব্লগটাই করেছি আমি।
তারপর আবার বাবুকে খাইয়েও দেবো, ভাত খাইয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো, একসাথেই আমরা খেয়ে নিই দুজনা। আর তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে। তারপর দেখো বাবুর জন্য কিছু ফল আনা হয়েছিল, সেগুলোই আমি রেখে দিচ্ছি এই বড় এই গামলাটায়, মানে বাটিটায় আমি এইটার মধ্যে সাজিয়ে রেখে দিচ্ছি। আর দুপুরবেলা বাবুকে ফল কেটে দেবো, স্কুল থেকে যখন বাড়ি আসবে ভাত টাত খাওয়ার পর দুপুরবেলা ওকে ফল কেটে দেবো। আর আমার বাবুর জন্য আর হচ্ছে কলা, আপেল, লেবু, নাশপাতি, আম, এই ফলগুলোই আনা হয়েছিল। এই যে সব রেখে দিলাম আমি। তারপরে সোজা চলে যাব রান্নাঘরে। আজকে আমি কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বেগুন ভাজা তো দেখিয়েই দিলাম, আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, আর করেছি গাটি কচু, আলু, বেগুনের একটা তরকারি। একটুখানি দেখছো, মানে তোমার দাদাভাই খেয়ে গেছে, নিয়ে গেছে, আর যা আছে ছেলে আর আমি খাবো। আর দেখো সকালবেলায় আমরা বেগুন ভাজা দিয়ে ছেলে আর আমি ভাতটা খেয়ে নেবো। রান্নাঘরে বসে পড়েছি দুজনাই ভাত খাওয়ার জন্যে। আর আমরা জানো তো সবসময় এরকম একটা থালায় ভাত খাই, মানে বাবু যখন থেকে খেতে শিখেছে তখন থেকে এক থালাই ভাত খাই, বেশিরভাগ দিনই এক থালায়, মানে মাঝে সাঝে হয়তো বাবু এক একদিন একা খায়। তারপর দেখো বাবুকে ভাত খাওয়ানো হয়ে গেছে, বাবু স্নান করবে, বাবুকে জল দিয়ে দিয়েছি, ও একা একা স্নান করবে একটু। আর খুব মজা করে স্নান করতে গিয়ে, বদমাইশিও করে একটু, আমি স্নান করিয়ে দিই। তা আজকে বাবু একটু একাই স্নান করলো, করে মাঝে সাঝে একা একা স্নান করে, জল দিয়ে দিই তখন করে। আর যেদিন সাবান মাখিয়ে দিই সেদিন তো আমি করিয়ে দিই। তারপর স্নান করানোর পর বাবুকে ভালো করে গা হাত পা মাথা টাথা মুছিয়ে দিয়ে আমি ঘরে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে ওকে রেডি করিয়ে দেবো স্কুলে যাওয়ার জন্য। আর জানো তো বন্ধুরা, আর স্কুল যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি আর, কারণ খুব মেঘ করেছিল তো সকালের দিকটা, যদি বৃষ্টি আসে আমি ফোনটা নিয়ে গেলে পরে যদি ভিজে যায়, সেই জন্য আমি আর ফোনটা নিয়ে যাইনি। আর বাবু স্কুলে যাবে রেডি হচ্ছিলো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বাবুর দু রকম ড্রেসই আছে, ফুল হাতা জামা, ফুল প্যান্ট, আবার হাফ প্যান্টও আছে, হাফ হাতা জামাও আছে। বাবুর তিন চারটে সেট জামা প্যান্ট আছে, তা ফুল হাতা মানে জামাটা আর পরাইনি আজকে, আজকে হাফ প্যান্ট হাফ জামাটাই পরিয়ে দিয়েছি। আর দেখো ব্যাগ ওইদিকে রেডি হয়ে গেছে গোছানো। তারপর বাবুকে আমি মাথাটা আঁচড়ে দিচ্ছি, দিয়ে ওকে আমি স্কুলে দিয়ে এসেছি কিন্তু। আর দিয়ে এসেছি। আর এটা দেখছো যে সাইকেল নিয়ে আমি বারান্দায় উঠছি, এটা হচ্ছে ছেলেকে আনতে গেছিলাম। ওকে নিয়ে আসার পর এই যে আমি সাইকেল করে আনতে যাই ওকে, আমি তো স্নান টান করে রেডি হয়ে পুজো টুজো দিয়ে নিয়ে তারপর ছেলেকে আনতে গেছিলাম। এই যে ছেলেকে বাড়ি নিয়ে এসে সাইকেলটা রেখে দিলাম, দিয়ে আমি ওর জামা প্যান্ট এগুলো সব খুলে দেবো। আর ও প্রচণ্ড ঘেমে গেছে গরমে, আমিও ঘেমে গেছি। আমরা সব ড্রেস চেঞ্জ করে নিয়ে ফ্রেশ হয়ে নেবো, নিয়ে কিছুক্ষণ হাওয়ায় একটু বসবো, তারপরে দুপুরের খাওয়া দাওয়া হবে।
তারপরে এই যে বালতিতে, বড় বালতিতে করে জল রেখে দিয়েছি। এই যে বাবু গিয়ে একটু ভাত মুখটা ধুয়ে নিচ্ছে। তা বললো যে মা আমি ধুয়ে নিচ্ছি। তা আমি বললাম যে ঠিক আছে ধো। তাই ও ভাত মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছে। তারপরে ওকে আমি ফ্রেশ করিয়ে দিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে নেবো, কারণ প্রচণ্ড ঘেমে গেছি। দুপুরে যা গরম পড়েছে, রোদ এদিকে। এই যে বাবুকে ঘরে নিয়ে এসে বাবু এবার হাত মুখ ভালো করে মুছে নিচ্ছে। তারপরে ও একটু পাখা চালিয়ে একটু ঘরে বসবে, কারণ প্রচণ্ড ঘেমে গেছে। সেই সকাল থেকে স্কুলে ছিল, আর একটা সময় ছুটি হয়েছে, বাড়ি নিয়ে এসেছি প্রায় 1:15 হয়ে গেছে। তাই এখন একটু রেস্ট নিয়ে পরে ভাত খাওয়াবো, দুপুরের ভাতটা একসাথে খেয়ে নেবো দুজনে। তারপরে ভাত টাত খাওয়া হয়ে যাওয়ার পর বাবুকে যে ফল কেটে দিয়েছি, ভাত খাওয়াটা তোমাদের সাথে আর দেখালাম না। হচ্ছে যে দুপুরে ফল কেটে দিয়েছি বাবুকে। আর চামচ দেখছো, কলা কেটে দিয়েছি বলে কলায় হাত দিয়ে আর খাবে না, সেই জন্য চামচ দিয়ে দিয়েছি, চামচে করে কলাটা খেয়ে নেবে। তা বাবু এদিকে ফল টল খাওয়াও হয়ে গেছে, আমাদেরও সব ভাত টাত তো খাওয়াই হয়ে গেছে। আর তারপরে দেখি প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছে। আর এটা দেখো, ভাত টাত খাওয়ার পর, ফল খাওয়ার পর তারপরে ছেলে আর আমি দুজনেই একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা। আর যে বিকালবেলা ঘুম থেকে ছেলেকে উঠিয়ে আবার একটু ঘুরিয়ে দেবো, কারণ একটুখানি কিছুক্ষণ খেলা করবে, কারণ সব কিছুই তো দরকার বাচ্চা মানুষের, যেমন খেলা দরকার, পড়াশোনা দরকার, রেস্ট নেওয়া দরকার, খাওয়া দাওয়া দরকার, সব কিছুই দরকার। সেই জন্য যে বাবুকে ঘুম থেকে উঠিয়ে আমি এই যে বসিয়ে দিয়েছি, মুখটা ধুয়ে দেবো ভালো করে। তারপরে ঘরে নিয়ে গিয়ে ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো, দিয়ে মাথা টাথা আঁচড়ে দেবো, মুখ টুখ মুছিয়ে দেবো, দিয়ে ও একটু খেলতে যাবে। তারপরে ও খেলা টেলা করে বাড়ি আসলে তারপর তো আমি এদিকে আবার সন্ধ্যা টন্ধে দিয়ে নেবো, আমি নিজে একটু হাত মুখ ধুয়ে নেবো, এই কাজগুলো আছে। এ বাবুকে রেডি করিয়ে দিচ্ছি, বাবু এবার খেলতে যাবে, বাবুর বন্ধু আছে, বন্ধুর সাথে একটু আধ ঘন্টা মতো খেলে আবার বাড়ি চলে আসবে, এসে তারপরে বাবু আবার পড়তে বসবে। বাবুর রেডি করা হয়ে গেছে, বাবু এখন খেলতে যাবে। এই যে বাবুর এটা বন্ধু, এই যে বন্ধুটার সাথে বাবু খেলা করে। তারপরে আমি ফ্রেশ হয়ে নিয়ে সন্ধে দিয়ে নেবো।
সন্ধ্যা দেওয়ার পর বাবুকে নিয়ে আমি পড়াতে বসে গেছি। আর বাবুকে সন্ধ্যাবেলায় টিফিনে দিয়েছিলাম, কেক দিয়েছিলাম, বাবু কেক খেয়েছে আর জলও খেয়ে নিয়েছে। তারপরে ওকে পড়াতে বসেছি, কারণ ওর পরীক্ষা আছে আবার, আর সেই জন্য একটু ভালো করে পড়াতেও হবে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম রাত্রে। এখন দেখো ছেলেকে রাত্রে খাইয়ে দিচ্ছি আগে, আর ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমরা দুজনা খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। তা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো। Good night.